আমি দিতে পারবো না। পারবে না? তাহলে কে পারবে? আমি জানি না ভগবান। পারবে। নারদ, বৃন্দাবনে যাও, দেখবে বৃন্দাবনে কিছু সাদা সিধা আলা ভোলা গোয়ালিনী রয়েছে। তাদেরকে দেখে মনে হবে না তারা সাধারণ বেশে থাকে, সারা গায়ে যেন গোবরের একটা গন্ধ পাওয়া যায়, সারা চুলের মধ্যেও দেখবে যেন সেরকম শৃঙ্গার নেই, দেখতেও ক্ষীণ। তাদের কাছে গিয়ে বলো, খালি গিয়ে বলবে ভগবানের জ্বর হয়েছে, যাও। নারদ শুধু বৃন্দাবনে এসে গোপীগণের কাছে বলেছেন, ও গোপীগণ, ভগবানের না জ্বর হয়েছে। এক গোপী এসে বলছে, কি লাগবে? শরীর থেকে প্রাণ লাগবে, প্রাণটাকে নিয়ে যাও না। কি লাগবে ভগবানের বাঁচানোর জন্য? প্রাণ লাগবে, প্রাণকে নিয়ে যাও। এক গোপী বলছে, ওগো কি লাগবে? আমার রক্ত লাগবে, আমার মাংস লাগবে, কেটে কেটে নিয়ে যাও, ভগবানকে আগে বাঁচাও। কি লাগবে বলো? তখন নারদ বললেন, শুধু চরণ ধুল লাগবে, আর কিছু। গোপীগণ দেরি করলেন না, ঘষে ঘষে দিলেন চরণ ধুলি, যাও। নারদ বললেন, ওগো তোমাদের অপরাধ লাগবে না, পাপ লাগবে না? কি বললেন জানো? লাগুক অপরাধ, লাগুক পাপ, কিন্তু কৃষ্ণ তো ভালো থাকবে। এই হচ্ছে সেবা, এই হচ্ছে সুখ। আমার অপরাধ হয়ে যাক, আমার ভুল হয়ে যাক, আমার নরকে বাস হোক, কিন্তু আমার ভগবানের তো সুখ হবে। এই হচ্ছে গোপী, যার চলনে বলনে সবসময় কৃষ্ণ সুখৈকম তাৎপর্যময়ী সেবা, যার সব সময় কৃষ্ণ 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 কৃষ্ণ, আর কিছু। এই হচ্ছে গোপী। গোপী কোনো দু চারটে মুখের কথা নয়। গোপী যখন শোয় না, তখন একা একা কথা বলে। সবাই গোপীকে পাগল বলে, বাস্তবে কি পাগল সে? পাগল, কৃষ্ণ প্রেমে পাগল। এরকম বৃন্দাবনে অনেক পাগল দেখতে পাবে জানো। বৃন্দাবনে এক পাগল দেখেছিলাম, পূজ্য বাবার মুখে একটি কথা শ্রবণ করেছিলাম। বর্ষানায় এক পাগল থাকতেন, বিরাট বড় সাধু, এত ভজনানন্দী ছিলেন, সব এত বিরক্ত ভাব, গামছাও যে ব্যবহার করতো সেই গামছার মধ্যে 5-6 জায়গায় পট্টি লাগিয়ে পড়তেন, তবু গামছা কিনতো না, এত বিরক্ত ভাব, নেব না কিছু। এত ভজন করতে করতে পাগল হয়ে গিয়েছিল না, যেই বাইরে থেকে বৃন্দাবন দর্শন করতে যেত বা বর্ষানা দর্শন করতে যেত, সবার কাছে কাছে গিয়ে বলতো, ওগো আমার হাত দেখে দেবে, ওগো একটু আমার হাত দেখে দাও না, ওগো একটু আমার হাতের রেখা দেখে দাও না। বলে তুমি কে? একটু হাতের রেখা দেখে দাও না, আমার কোন হাতের রেখাতে লেখা আছে আমি রাধারানী পাবো।
হচ্ছে পাগল, আমার কোন হাতের রেখায় লেখা আছে আমি রাধারানীকে পাবো? বৃন্দাবনে এমন অনেক পাগল রয়েছে যারা রাধা নামে পাগল, যারা কৃষ্ণ সেবায় পাগল, যারা শুধুমাত্র দর্শনের পাগল, আর কিচ্ছু চাই না, সব ত্যাগ করে দিয়ে বৃন্দাবনের কোনায় পড়ে আছে। ওরে রঘুনাথ দাস গোস্বামী পাদ বিরাট বড় জমিদারির ছেলে ছিলেন, বিরাট বড় জমিদারের ছেলে। একদিনে এক ভাণ্ড নয়, হাজার হাজার ভাণ্ড সোনা আদান করতেন ওনার বাবা। এই কোন্নগরের দিকেই বাড়ি, কলকাতার দিকে। রঘুনাথ দাস গোস্বামী পাদ বলা আছে, যেরকম বিষ্ঠাকে দেখে আমরা ঘৃণা করি, সেরকম রঘুনাথ দাস গোস্বামী পাদ মহাপ্রভুর রূপকে দেখে ধন সম্পত্তিকে বিষ্ঠার মতো ঘৃণা করে বেরিয়ে গিয়েছিলেন। এই পৃথিবীর সবচাইতে হয়তো মনে হয় সুন্দর স্ত্রী তার ছিল, এত সুন্দর দেখতে ছিল রঘুনাথের স্ত্রী, করলেন না। বৃন্দাবনে সব কিছু ত্যাগ করে গিয়ে রাধা কুণ্ডে করুণাময়ীর চরণ প্রান্তে বসে ভজন করলেন। প্রখর রৌদ্র চারিদিকে, বৃন্দাবনের তখন কোনো গাছপালা নেই। সে রাধা কুণ্ডের তটে কুণ্ডেশ্বরীর চরণ প্রান্তে বসে সেই 12টার সময় যেখানে যে রৌদ্রে অঙ্গ পুড়ে যায়, সেই রৌদ্রের মধ্যে বসে হরিনামের মালা নিয়ে রঘুনাথ দাস গোস্বামী পাদ ভজন করছেন। এই হলো ভজন। আমরা তো সবাই এসিতে ভজন করি, ফ্যানে ভজন করি, কত কত সুখ নিয়ে ভজন করি। ভজন কখনো অনুকূল পরিস্থিতিতে হয় না, প্রতিকূল পরিস্থিতিতেই ভজন হয়। ভগবানের চরণে আসবে, ভগবানের সেবা করবে, ভগবান তোমাকে পরীক্ষা করবে না? সামান্য দু চারটা প্লাস্টিকের জিনিস কিনি মেলা থেকে, কতবার আমরা জিনিস দেখি কোথাও ফাটা আছে নাকি, ফুটো আছে নাকি। ভগবান আমাদেরকে স্বীকার করবে, ভগবান একটু ভালো করে বাজিয়ে দেখবে না, একটু দুঃখ দেবে না আমাদেরকে? দেখি যে দুঃখ পেলে সে কি আমার আশ ছেড়ে দেয় নাকি? নাথ রঘুনাথ দাস গোস্বামী পাদ রাধা কুণ্ডের তটে বসে ভজন করছেন, কোনো হুদভুব নেই, শরীর পুড়ে যাচ্ছে রৌদ্রতে, সত্য ঘটনা, ঘাম বইছে দুপুর 12টার সময়, কিন্তু সব শুনি নিত্যলীলায় আবিষ্ট হয়ে রয়েছেন। আমার করুণাময়ীর এটা দর্শন করে হৃদয় ফেটে যাচ্ছে। শ্রীমতী রাধারানীর এই ভাব দর্শন করে ফেটে গেল গো। সাক্ষাৎ কুণ্ডেশ্বরী সেখানে প্রকট হয়ে গেলেন। কি করলেন জানো? দূর থেকে দেখতে পাচ্ছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ সাক্ষাৎ নীল শাড়ি পরিধান করে রাধারানী রঘুনাথ দাস গোস্বামীর পাশে পিছনে এসে মাথার মধ্যে আঁচল ধরে দাঁড়িয়ে আছেন। ওহে রঘুনাথ, তুই আমার জন্য এত ভজন করছিস, তো রৌদ্র লাগছে না? সাক্ষাৎ দেখতে পাচ্ছে গোস্বামী পাদ।
যার জন্য এত কিছু। হ্যাঁ গো, একটু এগো ভগবানের জন্য, একটু ভগবানের জন্য খালি মনটা দাও যে তুমি ভজন করবে, দেখবে একা একাই সব পাবে। কোথায় থেকে পারবে কিছু কি পাবে নিজেই বুঝতে পারবে না। কিন্তু প্রথমে তো ভগবান একটু পরীক্ষা করবে, সে পরীক্ষাতে তো পাশ হতে হবে। পরম দাম সেটা। জগতের সামান্য জরাবিদ্যা, ইতিহাস, ভূগোল, ইংরেজি এগুলো পড়ি, সেগুলোর পরীক্ষা দিই, আর ভগবান সে নিত্য জগন্নাথ, তার কাছে যাব, পরীক্ষা দিতে হবে না? পরীক্ষায় হেলে গেলে চলবে? দুঃখ দিচ্ছে তো দাও নাথ, দুঃখ যদি তুমি দাও তাহলে দুঃখকে সহ্য করার ক্ষমতাও তুমি দাও, তুমি সব দাও। এই গোপিকাগণের প্রাণ হয়ে উঠলেন ভগবান। একদিন সেই গভীর রাস রজনী এসে প্রকট হলেন। গভীর রাস রজনী, সেই শারদ ফুল্লিক মল্লিকা, চারিদিকে যেন মল্লিকার সুগন্ধিতে ভরে গেল। ভগবান সেই দিন বংশীধ্বনি করলেন ঠিক মহারাত্রে। এই রাত ব্রহ্মার রাতের সমান হয়েছিল। সমস্ত ব্রজগোপিকা যেন এই রাতের জন্য অপেক্ষা করেছিলেন। ওগো, রাস কথার অর্থ কি? রাস কথার অর্থ হচ্ছে রস, মানে রস বৈ সহ। রাস কথার অর্থ হচ্ছে গোপী আর কৃষ্ণ, মানে পুরুষ আর স্ত্রীর মিলন। এরকম কেউ অজ্ঞানী ভেবো না। ভগবানের বয়স তখন 10 বছর বয়স। রাস কথার অর্থ হচ্ছে ঈশ্বরের সঙ্গে ভক্তের মিলন, আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। যারা ভগবানকে ভালোবাসে, নিত্য লীলায় প্রবেশ করে গেছে না, তাদের জীবনে নিত্য রাস হয়, নিত্য রাস, নিত্য তারা ভগবানের সঙ্গে মিলন করে। আজ সেই ভক্তেরাই, সেই দাসীরাই ভগবানকে কান্তা রূপে লাভ করবে। এই হচ্ছে রাস। কে ভগবান পীতা রাত্রি শরদোৎফুল্ল মল্লিকা, দুধ সিঞ্চন করছেন। যেই বংশীধ্বনিটা শুনলেন না, দুধের যেন হাঁড়িটা পা থেকে একা একা ছুটে পড়ে গেল। যেরকম রোবট মেশিন কাজ করে না, ওরকম সব ছেড়ে দিয়ে চললো বনের দিকে। কোনো শরীরে হাত ভুক নেই, ওভাবেই করে চললো, বশীকরণ হয়ে গেল সেই বাঁশির সুর। কোন কোন গোপী নিজের সন্তানকে দুগ্ধ পান করাচ্ছিলেন, বংশীধ্বনি কানে প্রবেশ করলো। সেই সন্তানকে দোলনার মধ্যে রেখে ছুটলেন ঈশ্বরের দিকে, ভগবানের কাছে। কোন কোন গোপী তো সকালবেলার জন্য রসোই করবে বলে সবজি আমানি করছিলেন, ওখানেই সমস্ত সবজি রেখে দিয়ে ছুটলেন ভগবানের কাছে। একা একাই তাদের পা গুলো ছুটে যাচ্ছে। এবার কোন কোন গোপীগণের কি হয়েছে, বাড়িতে দরজা লেগে গেছে। বাড়িতে তো সমস্ত স্বামী যারা যারা রয়েছে, আরো সবাই তো আছে, দরজা লেগে গেছে, এখন তো দরজা খুলে যেতে পারবে না। তারা কি করলেন জানো? তারা মনে মনে বললেন, অন্তর্গৃহর্গতাঃ কশ্চিদ গোপাল্যলব্ধ বিনির্গমাঃ কৃষ্ণং তদ্ভবাবনাযুক্তা দধ্যু মিলিত লোচনাঃ। সেই ঋষিচরা সাধুচরী গোপীগণ এক একজন আসনের মধ্যে বসলেন এবং শরীরকে সেখানেই রেখে দিলেন, তাদের মনগুলোকে ভগবানের কাছে পাঠিয়ে দিলেন। ওরে মন, তোরা কৃষ্ণের কাছে যা, তোরা আজ রাস রজনীতে ভগবানকে কান্তা স্বামী রূপে পা, যা মন। চলে গেল। এক জায়গায় এসে সব গোপিকাগণ একত্রিত হয়েছে। সই, ভগবানের কাছে যাচ্ছি, বংশীধ্বনি ঠিক একভাবে বেজে চলেছে। এরই সই, কেউ তোরা সাজবি না? হ্যাঁ হ্যাঁ সাজবো তো। শোনো কি সাজছে তারা। এক গোপী এদিকে ভগবানের বংশধ্বনি কানে রয়েছে, কখন ভগবানকে দেখবে, কখন ভগবানের লীলা সুখ রসকে আস্বাদন করবে, কখন কৃষ্ণের এর স্বরূপকে দর্শন করবে, এই চিন্তন করতে করতে শৃঙ্গার করছে। চরণের আলতা, কারণ মন তো নেই, মন তো চলে গেছে কৃষ্ণের কাছে, শুধু শরীরটা রয়েছে, কোনো হুদ নেই, কোনো ভুব নেই, না বুদ্ধি, না কিছুই নেই। চরণের আলতাটা ঠোঁটের মধ্যে দিচ্ছে। কেন? কৃষ্ণের কাছে যাবে তাই। কোনো ভেদ বুদ্ধি নেই শরীরের মধ্যে। চোখের যে কাজল, সে কাজলটি পায়ে লাগাতে যাচ্ছিল। এক গোপী বলছে, এই সই, চোখের কাজল তো কৃষ্ণ বর্ণ রে, কালো বর্ণ, ও তো পায়ে দেওয়ার জিনিস নয়। ও ঠিকই তো বলছিস সখী, এ তো পায়ে দেওয়ার জিনিস নয়, চল চল, এই কৃষ্ণবর্ণ তো বুকে রাখার জিনিস। একটা গোপী এসে সঙ্গে সঙ্গে কাজলটাকে হাত থেকে নিয়ে, কৃষ্ণবর্ণ তো বুকে নেওয়ার জিনিস, বুকের মধ্যে সমস্ত বুককে কালো করে দিয়ে দেখ আমার বুকের মধ্যে কৃষ্ণ রয়েছে। এই ভাব, চল সই, আজ প্রাণনাথের কাছে যাই। হ্যাঁ গো, আমাদেরকেও সবাইকেই এভাবেই প্রাণনাথের কাছেই যেতে হবে। আমাদের পরম স্বামী সে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে, শুধু স্ত্রীর স্বামী নয়, সমস্ত পুরুষদের একমাত্র স্বামী। আমরা তো নর, এ শরীর পেয়েছি, সে হচ্ছে নরোত্তম। আমরা কেউ স্ত্রী বা কেউ পুরুষ নয়, আমরা কেউই পুরুষ নাই, সব ভগবানের দাসী কান্তা আমরা, সব ভগবানের সখী মঞ্জুরি আমরা। আমরা ভগবানের সেই দিব্য ধাম থেকে এসেছি। তাই সবাই গেলেন ভগবানের কাছে। সে নিভৃত নিকুঞ্জের মধ্যে, সেবা কুঞ্জের গভীর অরণ্যের মধ্যে ভগবান একটি সিংহাসনে বসে বংশীনাদ করছিলেন। যেই ভগবান সেখানে, গোপীরা সেখানে গেলেন, ভগবান গোপীদেরকে দেখলেন, আরে ভগবান বংশীধ্বনিকে থামালেন। ভগবান বলছেন, দেখো কৃষ্ণ কি করছে এখানে, শোনো। কে স্বাগতং মহাভাগা প্রিয়ং কিং করবাণি বঃ ব্রজোস্যানাম ক্বচিদ ব্রতাগমন কারণম। আচ্ছা, মনে করুন আপনি কাউকে নিমন্ত্রণ করেছেন, তাই তো? আপনাকে কেউ নিমন্ত্রণ করেছে, আগামীকাল আপনি সবাই মিলে পরিবার মিলে প্রসাদ পেতে আসবেন, নিমন্ত্রণ করেছে আপনাকে, আপনাকে ফোনও করলো, আপনি আসছেন তো? বলে হ্যাঁ হ্যাঁ একটু পরেই যাচ্ছি। আপনি সবাইকে নিয়ে গেলেন তার বাড়িতে। এবার আপনি গেটে ঠক ঠক করছেন। এবার যে আপনাকে নিমন্ত্রণ করেছে সে যদি গেট খুলে বলে, ও আপনারা এসেছেন, আসুন আসুন আসুন, আচ্ছা কি করতে এসেছেন, এভাবে যদি জিজ্ঞেস করে কেমন মনে হবে মনটা বলুন তো? কত কষ্ট পাবেন আপনারা। যেই গভীর রাত্রির জন্য, যে রাস রজনীর জন্য, এই শরৎকালের রাস রাত্রির জন্য গোপিকাগণ কাত্যায়নী ব্রত করেছিলেন, এতদিন তারা অপেক্ষা করেছিলেন এবং ভগবান তাদেরকে বংশীনাদ দিয়ে ডাকলো, এসো। তারপরে বলছেন আবার স্বাগতম্ব মহাভাগা, স্বাগতম স্বাগতম হে মহাভাগ গোপীগণ এসো। তারপরে কি বললো জানো? প্রিয়ং কিম করবানি বহ, বলো তোমাদের জন্য কি করতে পারি। সেই কিন্তু ডাকলো। কৃষ্ণ কিন্তু সব জানে যে কেন গোপীরা এসেছে, তারা আমাকে প্রাণনাথ রূপে পেতে চায়, তারা আমাকে নিজের প্রাণ বলে পেতে চায়, বল্লভ বলে আজ আস্বাদন করতে চায়, কান্তা রূপে পেতে চায়, সব কৃষ্ণ জানে। তবুও বলছে কি করতে পারি, ইচ্ছে করে ঠোকা দিচ্ছে। ভালোবাসার মানুষ তো, তাই ঠোকা দিতে ভালোবাসে। প্রিয়ং কিং করবানি বহ, কি করতে পারি তোমাদের জন্য। আর ব্রজস্যানাময়ং ক্বচিদ ব্রতাগমন কারণম, আচ্ছা তোমরা কি করতে এসেছো এখানে এত গভীর রাত্রে? ভাবো। বংশীধ্বনি সেই করলো, বংশীধ্বনি করে সেই জীবদেরকে ডাকলো নিজের কাছে। এখন বলছে কেন এসেছো, কি করতে পারি? তখন শোনো, গভীর রাত, প্রৈজাত ব্রজং নেহ স্থেয়ং স্ত্রীভিঃ সুমধ্যন্যঃ, কত কটা বাজে দেখেছো? আর বৃন্দাবনে এত অরণ্য রয়েছে, আর তোমরা সব কুলবধূ স্ত্রীগণ, মানুষে কি বলবে গভীর রাতে তোমরা এসছো আমার কাছে? তোমাদেরও তো নিজের মান কুল বিচার, এক একজন কুলের বধূ তোমরা, কি ভাববে? ফিরে যাও ফিরে যাও, এসো না, ফিরে যাও। গোপীদের মন তখন কি করছে জানো? মনে মনে বলছে, কৃষ্ণ এর থেকে ভালো হৃদয় থেকে হৃৎপিণ্ডটাকে বের করে তুমি নিজেই একবারে খণ্ড খণ্ড করে ফেলে দিতে, তাও ভালো ছিল। কেন এরকম করছো গো? মনে মনে বলছে ফিরে যাও। ভগবান আবার এখানে স্ত্রী ধর্ম শিখাচ্ছে। দেখো কত রকম পরীক্ষা করছে গোপীদেরকে, সত্যি তারা ফিরে যায় নাকি দেখি। তারা সমস্ত মন নিয়ে আমার কাছে এসেছে তো, না কিঞ্চিত একটু মনকে সংসারে রেখে তারপরে আমার কাছে এসেছে। আমি বলেছিলাম না প্রথম দিন, আমার ভগবান খুব হিংসুটে, যদি দিতে হয় তাহলে সম্পূর্ণ মনটাই তাকে দিতে হবে।
ওই একটু মন সংসারে রাখবো, একটুটা ওকে দিব, এই মন ভগবান নেয় না। তাহলে কি হবে? এটা এঁঠো হয়ে যায় মনটা। আর ভগবানকে এঁঠো বস্তু দেওয়া যায়? পুরো আমানি মনটাকেই ভগবানের চরণে দিতে হবে, শুদ্ধ। নাথ, এ তোমার। তাহলে এই মন এখন যদি প্রশ্ন করে, তাহলে মন স্বামীতে দেবো না, মন স্ত্রীতে দেবো না? ওরে মন নয়, এই শরীরটাকে শুধু রাখো। এই তো শাস্ত্র বলছে, এই তো ধর্ম বলছে। তুমি তাকে মর্যাদা দিয়ে তোমার স্বামীকে তুমি ঈশ্বর অবশ্যই ভাববে, কিন্তু সর্বপ্রথম আগে ভগবান। কারণ বলি মহারাজ গুরুদেবকেও ত্যাগ করে দিয়েছিল ভগবানের কাছে যাবার জন্য। শুক্রাচার্য যখন বলিকে থামাচ্ছিল, এই যাস না, ও নারায়ণ, ওর কাছে যাস না। বলি বলল, গুরুদেব আমি আপনাকেও ত্যাগ করতে পারি, কিন্তু ভগবানের মাঝখানে আপনাকে আসতে দিতে পারি না। আগে ভগবান। জীবনের একটা কথা সবদিন মনে রাখবেন, যতজন বসে আছেন এখানে, জীবনের প্রথম উদ্দেশ্যই হচ্ছে কৃষ্ণ। বা জীবনে যে কিছু কর্ম করুন না কেন, কেউ ডাক্তারি, কেউ ব্যবসা বাণিজ্য রয়েছে, কারো দোকান রয়েছে, কেউ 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 যে কোনো যে কর্ম করুন না কেন, উদ্দেশ্য যেন কৃষ্ণ হয়। চুরি করছো, কোনো চোর রয়েছে এখানে? চোরও যদি বসে থাকো, চুরি করো ঠিক আছে, উদ্দেশ্য যেন কৃষ্ণ হয়। সে চুরির ধন এনে যদি তুমি সমস্তটা কৃষ্ণের সেবায় লাগিয়ে দাও না, তোমার চুরিটাও সেবায় পরিণত হয়ে যাবে। প্রেম সে বলো না, উদ্দেশ্য যেন কৃষ্ণ হয়। হাজার হাজার টাকা তুমি অর্জন করছো, উদ্দেশ্য যেন সাধু সেবা হয়, উদ্দেশ্য যেন কৃষ্ণ সেবা হয়, উদ্দেশ্য যেন ভক্ত সেবা হয়। তাই ভগবানকে বলছেন, পতিঃ স্ত্রীভির্ন হ্যতব্য লোকেপ্সুভিরপাতকি। শোনো গোপীগণ, তোমাদের তো স্বামী রয়েছে। দেখো কৃষ্ণ কি করে পরীক্ষা করে। তোমাদের তো স্বামী রয়েছে। ওগো, স্ত্রী ধর্ম কি বলে জানো? স্বামী যদি খোড়াও হয়, অন্ধও হয়, বোবাও হয়, ভগবান কিন্তু এক তীরে দুটো তীর চালাচ্ছে। এইদিকে সৎ স্ত্রীর ধর্ম শেখাচ্ছে, এইদিকে আবার পরীক্ষাও করছে ভক্তকে। স্বামী যদি অন্ধও হয়, খোড়াও হয়, বা বেঁকাও হয়, টেরাও হয়, বোবাও হয়, তবুও সৎ স্ত্রী বা সুলক্ষণা স্ত্রীকে তার স্বামীকে কখনো ত্যাগ করা উচিত নয়, ভগবান বলছে। আবার পরীক্ষাও নিচ্ছে। কেন পরীক্ষা নিচ্ছে ভগবান? ভগবান এটাই জানতে চেয়েছে, এই জগৎ থেকে তুমি আমাকে ফার্স্ট প্রায়োরিটি দিয়েছো তো? পরীক্ষা করছে ভগবান। সমস্ত যখন বোঝানোর পর শুকদেব মহারাজ বলছেন পরীক্ষিতকে, জানো কৃষ্ণ ভাগবতের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ গোপীদেরকে 11টা শ্লোকে শুধুমাত্র বুঝিয়েছেন, ফিরে যাও ফিরে যাও। 10টি শ্লোকে, 10টি শ্লোকের মধ্যে খালি বলেছে ফিরে যাও ফিরে যাও, থেকো না, কেন এসেছো রাত্রেবেলা, কেন এসেছো, যাও যাও। খালি পরীক্ষা করেছে 10টি শ্লোকে। কিন্তু গোপী তো গোপী, আরে ভগবানের চরণ দাসী তারা, অত সহজ নাকি গোপী? উল্টো গোপীরা ভগবানকে 11টা শ্লোকে বুঝিয়েছে ভাগবতে, 11টা শ্লোকে বলছে ভগবানকে, ঠিকই তো, দোষ তো আর তোমার নয়, দোষ তো আমাদের যে তোমায় ভালোবেসে ফেলেছি। ভালোবাসলে কি দোষ হয় বলো না নাগর? মন তো একটাই, এই মন তো তোমাকেই দিয়ে দিয়েছি, আর কোথায় থেকে মন আনবো, কোথায় থেকে মন এনে কোথায় দেবো? এ মন তো একটাই নাগর। ও হ্যাঁ জানি, তুমি যে কত চতুর আমি জানি। সেই বাঁকা নয়ন দিয়ে আমাদেরকে হত্যা করেছো, সেই বাঁশির সুর দিয়ে হৃদয়কে চুরি করে রেখে নিয়েছো, তাই না? যখন থেকে মাখন চুরি করে আসতে মনগুলোকে চুরি করে নিয়ে নিয়ে নিজের কাছে রেখে দিয়েছো। সেই তো দোষ তো তোমার নয়, দোষ তো আমাদের, ভালোবেসেছি যে তোমায়। উল্টো 11টা শ্লোকে বুঝিয়ে দিলেন। তখন ভগবান দেখলেন যে না, এই গোপীগণ তো শুধু তত্ত্ব নয়, এই গোপী আমার স্বরূপেই লীন হবার জন্য এসেছে। বেশ, পরবর্তীতে ভগবান রাস শুরু করলেন। কে বাহু প্রসার পরিরম। গোপীগণ কিছুক্ষণের জন্য কৃষ্ণকে পেয়েছিলেন, আর হঠাৎ দেখছেন সেই রাস রজনীতে কৃষ্ণ নাই। তারা পাগল হয়ে গেলেন সমস্ত গোপীগণ। কিছু কিছু গোপীগণ দেখছেন রাধারানী তো সেখানে নেই, আহ যাক, তাহলে কৃষ্ণের সঙ্গে আমার শ্রীমতী আছে। সে গোপীগণের একটু সুখ হলো। কেন গোপীগণের কেন সুখ হলো? রাধারানী নেই তো, মানে কৃষ্ণের সঙ্গে আছে বলে। গোপী কারা? রাধা অঙ্গ থেকে পরিবেষ্টিত সমস্ত অনুকল্প ভাব, সেবা, উৎকণ্ঠা, তৃষ্ণা, এই সবকিছুই তো গোপীর রূপ ধারণ করে রেখেছে, যা রাধারানীর অঙ্গ থেকেই প্রকট হয়েছেন। রাধারানীর ভাবকেই ধারণ করে রাখেন এই গোপীগণ। তাদের মনে সুখ হলো, যাক আমরা নেই কিন্তু রাধারানী তো রয়েছে। বেশ, যখন সমস্ত গোপিকাগণ বৃন্দাবনে, তবুও মনে মনে একটি বেদনা রয়েছে, কৃষ্ণ চলে গেল। ক্রন্দন করতে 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 তারা বৃন্দাবনে ঠিক দেখতে পাচ্ছে এক গোপী বলছেন, সই দেখ দেখ দেখ, কৃষ্ণের চরণ চিহ্ন পড়ে আছে, দেখ, চল না সই, এই চরণ চিহ্ন দেখে দেখে আমরা যাই, কৃষ্ণকে খুঁজি। সবাই ভগবানের চরণ চিহ্ন দর্শন করতে করতে ভগবানকে খুঁজছে। খুঁজতে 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 এক সখী বলছে, সই এ তো কাঁটাযুক্ত বন রে, দেখুন ভাবগুলোকে অনুভব করুন, খালি গোপীর ভাব। ও সই, এ তো কাঁটাযুক্ত বন, কত পাথর রয়েছে দেখ পথে। আমরা তো সবসময় কাত্যায়নীর কাছে, দেবীর কাছে এই প্রার্থনা করতাম, হে মা, হে দেবী, আমার কৃষ্ণের চরণ তো খুব নরম, যদি আমাদেরকে একটু আশীর্বাদ দেন তাহলে সর্বত্র আমরা নিজের বক্ষস্থলকে পেতে দিই, যেন ভগবান আমাদের বক্ষস্থলে আমাদের যেন ঠিক সুকোমল জায়গাতে চরণ দিয়ে দিয়ে হেঁটে বেড়ায়, যেন ভগবানের চরণে কোনো কষ্ট না হয়। গোপীগণ বলছেন, সইরে কৃষ্ণ এই পথ দিয়ে হেঁটে গেছে, কত কষ্ট পেয়েছে রে।
হ্যাঁ গো, আমার ভগবানের চরণ খুব নরম জানো, কৃষ্ণের চরণ খুব নরম। ত্রেতা যুগে রাম অবতারে যখন রামচন্দ্র শয়ন করতেন না, তখন সাক্ষাৎ লক্ষ্মী অবতার দেবী জানকী সীতা তার চরণ সেবা করতেন। মন দাও এদিকে। প্রতিদিন রাত্রেবেলা জানকী দেবী চরণ সেবা করতেন রামচন্দ্রের। আর জানকী দেবীকে সাক্ষাৎ লক্ষ্মী, আর লক্ষ্মীর অঙ্গ কিরকম? একদম শ্রীযুক্ত, নরম তুলতুলে, পদ্ম পাপড়ি থেকেও নরম এত। রামায়ণে বলা আছে যে রামচন্দ্রের চরণ সেবা করার সময়ও লক্ষ্মীর হাত দিয়েও রামচন্দ্রের চরণে ব্যথা পেয়ে যেত রামচন্দ্র। আহ, এরকম। তাহলে ভাবো রামচন্দ্রের ভগবানের অঙ্গ কত নরম, কত নরম। সেই পথ দিয়ে গেছে। একটু পরে দেখতে পাচ্ছেন যে এতক্ষণ দুটো চরণ ছিল, ঠিক দেখতে পাচ্ছেন আরো দুটো চরণ। সই দেখ, এ তো মনে হচ্ছে আমাদের প্রাণেশ্বরীর চরণ রে। যাক, শ্যামসুন্দরের তো সঙ্গে আছে। আরেকটু ধীরে ধীরে যেতে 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 আরেকটি জিনিস কি দেখলেন? কে পদানি ব্যক্তমেতানি নন্দসূনোর্মহাত্মনঃ লক্ষ্যন্তে হি ধ্বজাম্বজোবজ্জরাঙ্কুশ জবাদিভিঃ। সেই অঙ্কুশ চক্র গদা চিহ্ন যখন ভগবানের দেখলেন, এই পথ দিয়ে অনুসরণ করতে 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 যখন আরো দুটি চরণ দেখলেন, গোপীদের মনের ভাব কি হলো? ঠিক যেন রাধারানীর সঙ্গে এখন শ্যামসুন্দর যাচ্ছিলেন। বাহ, খুব সুন্দর। আবার যেতে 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 দেখছেন আবার দুটো চরণ। মন দিয়ে শোনো, সামনে একটি মল্লিকা গাছ, সে গাছের কিছু ফুল নিচে পড়ে রয়েছে। এবার হাঁটতে হাঁটতে যখন দেখলেন দুটো চরণ, কিন্তু চরণ দুটি একটু মাটিতে বেশি ঢোকানো, মানে চাপ দেওয়া। গোপীগণ বুঝতে পারলেন, সই, কিছু বুঝতে পারলি? বলে, কি বুঝবো? দেখ, নিশ্চয়ই সামনে মল্লিকা গাছ, আর তখন রাধারানী হয়তো শ্যামসুন্দরকে বলে হবে, নাগর, আমি মল্লিকার ফুল নিতে চাই। তখন ঠিক যেন শ্যামসুন্দর রাধারানীকে নিজের কোলে তুলেছিলেন, দেখ, বলে চরণটা অনেকটা মাটিতে চেপে গেছে। আর রাধারানী নিশ্চয়ই মল্লিকা গাছ থেকে মল্লিকা ফুল নিয়ে নিজের কেশের মধ্যে বেন্ধন করেছিল। আহা, এই দিব্য ভাব দেখলেন। এবং আরো দূরে দূরে হেঁটে যেতে যেতে দেখছেন সাক্ষাৎ ব্রজেশ্বরী করুণাময়ী শ্রীমতী রাধারানী ব্রজ রজের মধ্যে লুটিয়ে পড়ে রয়েছে। যেই এই দশা দেখলেন গোপীগণ আর স্থির থাকতে পারলেন না, বললেন, অনয়ারাধিতো নূনং ভগবান।